লোভছড়ায় বিরল লাল সারো হরিণের প্রাণ বাঁচল যেভাবে। হরিণটি চার পা দিয়ে শক্ত করে বাঁধা ছিল, চোখে গামছার প্যাচ। এভাবেই জবাই করার প্রস্তুতি চলছিল। খবর পেয়ে এলাকাবাসীকে নিয়ে চা বাগানের লোকজন হরিণটি উদ্ধার করে নিয়ে আসে চা বাগানে। বনে অবমুক্ত করতে খবর দেওয়া হয় বন বিভাগকে। অবমুক্ত করতে এসে বন বিভাগীয় কর্মীরা শনাক্ত করেন হরিণটি বিরল প্রজাতির। লালসারো প্রজাতির বলে শনাক্ত হলেও হরিণটি অবমুক্ত করা হয় লোভছড়া চা বাগানের বনে। শনিবার দুপুরের দিকে সিলেটের সীমান্তবর্তী উপজেলা কানঘাটের লোভাছড়া চা বাগানের এলাকায় এই ঘটনা ঘটে। লোভাছড়া চা বাগানের পরিচালক ইউসুফ ওসমান এলাকাবাসীদের নিয়ে হরিণটির প্রাণ বাঁচিয়ে বন বিভাগের মাধ্যমে সংরক্ষিত বনে অবমুক্ত করার ব্যবস্থা করেন। চা বাগানের কর্তৃপক্ষ ও এলাকাবাসীর সূত্র জানা গেছে, সকালবেলা লোভছড়ার ওপারে ভারতের সীমান্তে পাহাড়ি বন এলাকা থেকেই তাড়া খেয়ে হরিণটি বাংলাদেশ সীমানায় আসে। বাংলাদেশের বিচরণকালে শিকারীরা হরিণটি ধরে। দুষ্প্রাপ্য হরিণের মাংস খাওয়ার লোভে জবাই করার প্রস্তুতিও নেওয়া হয়। এ সময় এলাকাবাসী কয়েকজনের মাধ্যমে খবর পেয়ে লোভাছড়া চা বাগানের কর্তৃপক্ষের কাছে যায়। চা বাগানের পরিচালক মোহাম্মদ ইউসুফ ঘটনাস্থলে ছুটে যান এবং জবাই করার ঠিক আগ মুহূর্তে হরিণটি ধরে নিজের কাছে নিয়ে আসেন। এরপর ঘটনাস্থল থেকে বন বিভাগের স্থানীয় বিট অফিসে যোগাযোগ করেন। খবর পেয়ে Kanghat forest beat officer Mohammad Ali Akhtar Haque চৌধুরীর নেতৃত্বে একদল কর্মী দ্রুত ঘটনাস্থলে গিয়ে বিরল লালসারো প্রজাতির বলে শনাক্ত করে। প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা শেষে হরিণটি লোভছড়া চা বাগানের পাশে বন বিভাগের সংরক্ষিত বনে হরিণটি অবমুক্ত করা হয়। Forest beat officer Mohammad Ali Akhtarul Haque Chowdhury জানান, লালসারো প্রজাতির হরিণটি বাংলাদেশে নেই বললেই চলে। দক্ষিণ পূর্ব এশিয়ার পাহাড়ি জঙ্গলে বসবাস করা এই বিরল প্রজাতির ছাগল মৃগ প্রকৃতির, সাধারণত খুবই লাজুক স্বভাবের হয়। তারা খেলো স্বভাবের কারণে নিজেকে গুটিয়ে রাখে। এই সুযোগেই শিকারীরা একে সহজেই ধরতে পারে। বিরল হরিণটি অবমুক্ত করার পর যোগাযোগ করলে ইউসুফ ওসমান খবরের কাগজকে বলেন, লোভাছড়া চা বাগানের পাশে নুনুছড়া বন থেকে দু হাজার দশ সালের দিকে এশিয়ার বিরল কালো ব্ল্যাক বাঘ অর্থাৎ ব্ল্যাক প্যান্থার ধরা পড়েছিল। সেটিকে এলাকাবাসী বাঘ ধরার প্রাচীন প্রথা বাঘ খেয়োর বাঘবন্দি কৌশলে জ্যান্ত ধরেছিলেন। চা বাগানের আশেপাশে সীমান্তবর্তী এলাকায় হওয়ায় ওই এলাকায় ভারত থেকে বন্য শূকর, হরিণ, বন্য হাতি লোকালয়ে প্রবেশ করে। অনেক সময় ভারতীয় বন্যপ্রাণীর তাড়া খেয়ে এদিকে নিয়ে আসেন, আবারও শিকারও করে নিয়ে যান অনেকে। এই পরিস্থিতিতে দেশীয় শিকারীরাও তৎপর থাকে। তাদের হাত থেকে লাল সারো হরিণটি উদ্ধার করা হয়েছে।
হরিণটির জাত চেনা প্রসঙ্গে তিনি বলেন, সাধারণত হরিণ মনে করে এটিকে বনে মুক্ত করা হয়েছিল। এরপর দেখা যায় বন থেকে এটি লোকালয়ে ফিরে এসেছে, যেন বনে যেতে লজ্জা পাচ্ছে। শেষে অনেক চেষ্টার পর তাকে বনে ফিরিয়ে দেওয়া হয়। হরিণটি এই স্বাভাবিক দেখে লাল সরল প্রজাতির হিসাবে শনাক্ত করা হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।